আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদের সামনে আমি বিস্তারিত আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আপডেট নোটিশ। আগের যত নোটিশ ছিল সবগুলো বাদ, নতুন করে নোটিশ পাবলিশ হয়েছে। এখানে কবে থেকে ভর্তি, কত সালের এসএসসি এবং ইন্টারমিডিয়েট শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, কোন ইউনিটে কত তারিখ পরীক্ষা, এই বিস্তারিতগুলো আলোচনা করব। আমি আবু সাইদ সাইদ সারাবেলা টপ 5-এ সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করতেছি, মনোযোগ। 24-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মানে বিবিএ প্রথম বর্ষে ভর্তি বিজ্ঞপ্তি। 21 বা 22 সালে যারা এসএসসি পাশ করেছ, 24 সালে ইন্টারমিডিয়েট অনলি 24 সালে, পিছনে কিন্তু আর সাল নেই, ইন্টারমিডিয়েট অনলি 24 সালে যারা পাশ করেছ তারা 24-25 শিক্ষাবর্ষে আবেদন করতে পারবে। আগামী 1/12/2024 তারিখ থেকে 15/12 তারিখ 12টা পর্যন্ত, 15/12 অর্থাৎ ডিসেম্বর মাসের 15 তারিখ, 15 তারিখ পর্যন্ত আবেদনটা চলবে। 1 থেকে শুরু করে 15 তারিখ পর্যন্ত আবেদনটা চলবে। প্রাথমিক ফি, প্রাথমিক আবেদন ফি 100 টাকা, প্রাথমিক আবেদন ফি হচ্ছে 100 টাকা। তারপর প্রথম থেকে আবেদনকারীদের মধ্য হতে মেধাক্রম অনুসারে প্রাথমিক বাছাইকৃত প্রথম থেকে 40,000 পর্যন্ত শিক্ষার্থী এই বাছাই পর্বে টিকবে। ওই 40,000 পর্যন্ত শিক্ষার্থীরা যারা, তারা পরবর্তীতে 700 টাকা দিয়ে চূড়ান্ত আবেদন ফি হিসাবে প্রদান করে পরীক্ষা অংশগ্রহণের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। 40,000-এর ভিতরে যে স্টুডেন্টগুলো টিকবে প্রাথমিক বাছাই পর্বে, তারা 700 টাকা চূড়ান্ত আবেদন ফি জমা প্রদান করে পরীক্ষা অংশগ্রহণে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে অথবা ডাউনলোড করা যাবে। আবেদন করার নিয়ম বিস্তারিত আমি আরো একটি ভিডিওতে আলোচনা করব, তোমরা কিভাবে আবেদন করতে পারবে, ছবির কি রিকোয়ারমেন্ট লাগবে, এগুলো নিয়ে আমি আলোচনা করব। নেক্সট চলে যাচ্ছি ই ইউনিটে ভর্তির তারিখ, পরীক্ষার তারিখ ও সময়সূচি। ই ইউনিটে 31/1/2025 শুক্রবার সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত প্রথম শিফট, দ্বিতীয় শিফট, তৃতীয় শিফট, এগুলো দেখো, টাইমগুলো তোমরা দেখে নিবে। ডি ইউনিটে 14 তারিখ, 14 ফেব্রুয়ারি, ই ইউনিটে 31 জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ডি ইউনিট, বি ইউনিটে 15ই ফেব্রুয়ারি, এ ইউনিটে 22 ফেব্রুয়ারি, সি ইউনিটে 28 ফেব্রুয়ারি। এই তারিখগুলোর মধ্যে তোমরা এই এখানে সময়সূচিটা একটু মনোযোগ দিয়ে দেখবে।
এগুলো তোমরা ফলো করবে। তাহলে গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ অংশটি হচ্ছে তোমরা 21-22 সালে এসএসসি আর 24 সালের ইন্টারমিডিয়েট পাসকৃত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তারপর এটা কিভাবে তোমরা আবেদন করবে ছবি সহ আরো রিকোয়ারমেন্ট নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনে ক্লিক করে রাখবে। আজ তাহলে এইটুকু, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।